আসসালামু আলাইকুম ভিউয়ার্স, SHEFA ONLINE SHOP থেকে আর একটা নতুন আপডেট ভিডিও নিয়ে চলে আসলাম। আসসালামু আলাইকুম সাব্বির ভাই, কি নিয়ে বসে আছেন, দাঁড়ায় আছেন বুঝলাম না তো।
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই একটা বড় একটা কুকিং বক্স নিয়ে বসে আছি।
বলতেছেন আপডেট প্রোডাক্ট আছে, আপডেট প্রোডাক্ট, এগুলা তো পুরান প্রোডাক্ট, বুঝলাম না তো আপনি পুরান জিনিস নিয়ে নতুন বলতেছেন।
আরে ভাই পুরান প্রোডাক্ট কি হয়, এটা পুরান কিভাবে হয়? আপনি এই যে কড়াইটা দেখতেছেন, কড়াইটা আগে কড়াইটা কত পাইছেন আগে, আগে এখন কড়াই কত লেখা, খোদাই করে লেখা আছে।
কড়াইটা দেখতেছি তো, আগে তো চব্বিশ ছিল ভাই, চব্বিশ সেন্টিমিটার।
দেখেন কড়াই কত দেওয়া আছে, খোদাই করে লেখা আছে ছাব্বিশ সেন্টিমিটার কড়াই।
দেখি ভাই খোদাই করা লেখা কত, ছাব্বিশ সেন্টিমিটার কড়াই।
কড়াই সাইজ তো বড় ভাই, আগে যে কড়াই ছিল ওই কড়াই দিয়ে তো বাচ্চারা হাঁড়ি পাতিল দিয়া ঝোলাপাতি খেলতো।
আচ্ছা বক্সে লেখা আছে নাকি? আপনি ছাব্বিশ, দেখি বক্সে
বক্সে তো অবশ্যই লেখা আছে, বক্সে লেখা থাকবে না ভাই, আমরা কথায় না কাজে বিশ্বাসী ভাই।
ছাব্বিশ সেন্টিমিটার কড়াই, ঠিক আছে ওকে ভাই, বিশ্বাস করলাম ভাই, বিশ্বাস করলাম।
জি জি ভাই, ছাব্বিশ সেন্টিমিটার কড়াই হান্ড্রেড পার্সেন্ট। বিশ্বাস না করে কোথায় যাবেন ভাই, দলিল তো দেওয়া হান্ড্রেড পার্সেন্ট নতুন আসছে।
আসলে নতুন আসছে তাহলে বুঝতে পারলাম।
প্লাস হচ্ছে এটা যদি কোয়ালিটিটা দেখেন আপনি, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, অনেক অয়েলি, অনেক অয়েলি, হ্যাঁ অনেক অয়েলি।
হ্যাঁ কোয়ালিটি দেখতেছি খুবই ভালো ভাই, মাঝখানে তো এই প্রোডাক্ট ছিলই না ভাই, এত চাহিদা ছিল।
মাঝখানে এই প্রোডাক্ট ছিলই না। জি জি জি, এটা হচ্ছে hundred percent food graded, plus হচ্ছে আপনি জিরো অয়েলে আপনি চাইলে ডিম, মাছ, পরোটা সব ভাজতে পারবেন।
হ্যাঁ ফুড গ্রেড, এর এক কথা ভাই, আর তেল ছাড়া ডিম ভাজতে পারেন,
হ্যাঁ এক এক কথা তেল ছাড়া ডিম ভাজতে পারবেন। প্লাস হচ্ছে নিচে যদি আপনাকে দেখাই, নিচে হান্ড্রেড পার্সেন্ট আপনার হ্যাঁ প্লেট করা আছে, ইন্ডাকশন প্রোটেক্ট করা আছে।
প্লেট করা আছে, আপনি ইন্ডাকশন প্লেট করা আছে, ঠিক আছে, যে কোনো চুলায়,
চাইলে আপনি চাইলে আপনি ইন্ডাকশন চুলা ইউজ করতে পারবেন, গ্যাসের চুলা ইউজ করতে পারবেন, লার্কি চুলা ইউজ করতে পারবেন, ইনফাইট চুলা ইউজ করতে পারবেন।
হ্যাঁ সব চুলায় ব্যবহার করতে পারবেন,
এক কথায় আলাদিনের যত চুলা আছে সব চুলার মধ্যে এটা আপনি ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না।
সব চুলা। হ্যাঁ হ্যাঁ
আর এটার মধ্যে কি কি পাবেন যদি আমি ডিটেলসে দেখাই দিই, এটা এটার মধ্যে চব্বিশ সেন্টিমিটার পাবেন এরকম একটা ফ্রাই প্যান, একটা ফ্রাই প্যান পাবেন চব্বিশ সেন্টিমিটারের মধ্যে ডিম ভাজার জন্য, রুটি ভাজার জন্য, পরোটা করার জন্য, যত ধরনের ভাজাভাজি আছে সব এটার মধ্যে করার জন্য।
হ্যাঁ একটু দেখান, একটা ফ্রাই প্যান চব্বিশ সেন্টিমিটার, জি জি
আর এরকম পাবেন ছাব্বিশ সেন্টিমিটার একটা কড়াই, এটার মধ্যে আপনি রোস্ট টোস্ট করার জন্য, ভুনা টোনা করার জন্য। এটা আগে সাইজটা যে সাইজটা ছিল এই সাইজটা ছিল আগে একদম ছোট সাইজ, এখন এখন বড় সাইজ করে নিয়ে আসছে, দুই হাজার পঁচিশের আপডেট লেটেস্ট করে নিয়ে আসছে।
চব্বিশ সেন্টিমিটার,
এটার মধ্যে যত ধরনের আপনার ভাজাভাজি, ভুনা, রোস্ট, তারপর কারি টারি আছে সব এটার মধ্যে করতে পারবেন।
জি
এটা হচ্ছে চব্বিশ ছাব্বিশ সেন্টিমিটার। আর এটা হচ্ছে চব্বিশ সেন্টিমিটার একটা সসপ্যান, এটার মধ্যে ভাত, খিচুড়ি, পোলাও, কাচ্চি, বিরিয়ানি যা করতে চান এটার মধ্যে করা থাকবে। আর প্রত্যেকটার মধ্যে সিজলিং বেস করা আছে, আপনার ইন্ডাকশন বেস করা আছে প্রত্যেকটার মধ্যে। আর প্রত্যেকটার নিচে লেখা আছে কিয়াম প্রিমিয়াম কোয়ালিটি, এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির কিয়ামটা, ঠিক আছে। আর প্রত্যেকটার সাথে আপনার লিড থাকবে, কাঁচের লিড থাকবে।
হ্যাঁ
আর এই লিডগুলো যদি আপনার হাত থেকে যদি এভাবে পড়েও যায়, এই লিডগুলো যদি আপনার হাত থেকে এভাবে ফালাও দেন, ভাঙা ফাটার কোনো চান্স থাকবে না, এই লিড ভাঙবে না। প্লাস হচ্ছে বাসা বাড়িতে ভাই, যদি বাসা বাড়িতে যদি বাচ্চা থাকে আপনার, বাচ্চাদের হ্যাঁ এটা ভাঙবে না ভাই, আনব্রেকেবল, এটা হাত থেকে ফালাও দেন ভাঙবে না।
আসলে ভাঙে নাই তো ভাই।
আর বাসা বাড়িতে যদি বাচ্চা থাকে, বাচ্চাদের জন্য যদি দুধ গরম করেন, কফি করেন, প্লাস হচ্ছে সুজি, হ্যাঁ কফি, তারপর বাচ্চাদের জন্য খিচুড়ি, পায়েস, হ্যাঁ এগুলো যদি করতে চান এটার মধ্যে করতে পারেন।
হ্যাঁ দুধ চা সবই করতে পারবেন এটাতে, খিচুড়ি, হ্যাঁ
প্লাস হচ্ছে একটা ছোট প্রেসার কুকারের কাজটা এটার মধ্যে করতে পারবেন।
করতে পারবেন।
আর এটার সাথে আমাদের মানে অফারের কারণে, এটার সাথে অফারের কারণে আপনার ছয়টা, চারটা ছোবা আর দুইটা চামচ, টোটাল ছয় পিস আইটেম গিফট আছে। প্লাস হচ্ছে এখানে কিয়ামের বার্কিস কর্নার দেওয়া আছে, সবাই দেখা বুঝা কিয়ামের অরিজিনাল প্রোডাক্টটাই কিনবেন। আর এখানে প্রত্যেকটা সাইজ দেওয়া আছে, বক্সের গায়ে যে সাইজটা আছে আপনি ওই সাইজটা বুঝে নেবেন।
প্লাস হচ্ছে কি এটা হান্ড্রেড পার্সেন্ট কিয়ামের অথেন্টিক প্রোডাক্ট, বুঝতে পারছেন ভাইয়া কি বলছি?
আচ্ছা ঠিক আছে ভাইয়া, এটার কিয়ামের এই প্রোডাক্টের বিষয়ে আমরা অনেক ভালো জানি, এটা খুবই ভালো প্রোডাক্ট, আমরা ভালো রিভিউ পাইছি এটা ডাইকাস্টিং এ, ঠিক আছে।
জি জি,
এবার একটু অফার প্রাইসের দিকে আসেন, ঠিক আছে, দামের দিকে আসেন, আপনি কত দাম রাখতে পারবেন আমাদের কাস্টমারের জন্য, ভিউয়ার্স এর জন্য?
এটা অফার প্রাইসে দামে, হ্যাঁ ভিউয়ারদের জন্য। আচ্ছা যাই হোক, এটা রেগুলার কোম্পানি ডিপি প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। যেহেতু আপনার মনে করেন যে আমাদের তিন দিনের অফার চলতেছে, অফার প্রাইসে থাকবে এটা মাত্র বিয়াল্লিশশো টাকা, একদম ডিসকাউন্ট দিয়ে ভাই বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা।
হ্যাঁ একবারে ডিসকাউন্ট দেন ভাই, বিয়াল্লিশশো তো নাকি?
আর এটা টোটাল গিফট আইটেম মিলে এটা আইটেমটা হবে টোটাল তেরো পিস আইটেম, তেরো পিসের আইটেম মাত্র বিয়াল্লিশশো টাকা।
তেরো পিসের আইটেম মাত্র বিয়াল্লিশশো টাকা,
আর আপনি বাসায় বসে টেকনাফ থেকে তেতুলিয়া আপনি যেখানে অর্ডার করতে চান হোম ডেলিভারি নিতে পারেন, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নাই।
হোম ডেলিভারি নিতে পারবেন।
আর আপনি যদি চান যে আমাদের দোকানে সরাসরি আইসা নেবেন, দোকানে সরাসরি আইসা নিতে পারবেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে আপনার new market Biswas builders, new market Biswas builders.
এই যে এখানে আপনার পুরো অ্যাড্রেস দেওয়া আছে, SHEFA ONLINE SHOP, দুইটা নাম্বার দেওয়া আছে, আমাদের দুইটা number.
Imo WhatsApp দেওয়া আছে, এখানে চাইলে আপনি কল করে আপনার প্রোডাক্টের সম্পর্কে ধারণা নিয়ে বা ভিডিও কল করে দেখা বুঝা আপনি প্রোডাক্টটা আপনার অর্ডার করতে পারবেন
তারপর আমরা একবার মুখে বলে দিই, আমাদের দোকান হচ্ছে ঢাকার new market city complex Biswas builders এর নিচতলায় একশো পঁচিশ নাম্বার দোকান, একশো চব্বিশ নাম্বার দোকান, ঠিক আছে ভাইয়া? ওকে, আসসালামু আলাইকুম, আজকের জন্য বিদায় নিলাম, আর এক সময় আসবো আরেকটা নতুন ভিডিও নিয়ে, ঠিক আছে।
ইনশাআল্লাহ।